আমার ভার্সিটিতে থাকাকালীন বিশ্ববিদ্যালয়ে এক বন্ধু ছিল, খুব দুষ্টু, মানে এত দুষ্টু, ও কুষ্টিয়া থেকে যাবে ঢাকায়, নর্মাল এক কোচে উঠেছে। কিছু দূর যাওয়ার পর ওর পেটের সমস্যা, বোঝায় ড্রাইভার সাহেব গাড়ি থামান, আমি নেমে যাব। না, এ গাড়ি থামবে না, তোর যদি বেশি অসুবিধা হয় তো পেছনে বসে বসে আল্লাহ আল্লাহ কর। বলে আমার পেটের সমস্যায় কি আল্লাহ আল্লাহ থামবে? গাড়ি তো থামে না, কারণ এই সিরাজগঞ্জ ছাড়া থামবে না। পেছনে যেয়ে দেখছি কয়েকটা সিট খালি পড়ে আছে, আর ওই যে সিটের পেছনে থাকে পলিথিন, ওইটা নিলাম, সিটের ওই কোনায় বসে এই কাজ করে ফেলেছি। দেখলাম এই তো রাখলে এবার আমার বদনাম হবে। পকেট থেকে সাদা রুমাল ছিল একটা, ওইটা বের করে ওইটা আমি চার কোনা করে বাঁধলাম, সুন্দর করে বেঁধে পেছনের কাঁচ খুলে ফেলে দিলাম। পেছনে আসছিল মোটরসাইকেল ওয়ালা, ও ভাবছে যে এ সুন্দর রুমালে মোড়ানো চার কোনা করে বাঁধায় মানে দামি জিনিস হবে। দেখলাম তুলে নিল। ও বলছে তুলে নিল ঠিক, তো বাড়ি যেয়ে টের পাবে যে কোন দামি জিনিস। আমার এই হাসির স্বরে বলছিল, হামজা, যে অবস্থায় আমরা ডিজিটাল হচ্ছি, এ দেশে পায়খানাও নিরাপদে নেই। বাস্তবে আমি দেখেছিলাম সে 16 সালে আমার এই মসজিদে নববীর নিচ থেকে অজু করে যাওয়ার সময় দেখছিলাম দামি মোবাইল পড়ে আছে, কিন্তু কেউ নিচ্ছে না। চিন্তা করলাম কেউ নেয় না কেন, এখানে তো কোনো ক্যামেরাও দেওয়া নেই, কিন্তু কেউ নিচ্ছে না। মনে মনে ভাবলাম এই যে এখানে যদি ধরা পড়ে কেউ কিছু নিয়ে, তাহলে কি কেটে দেবে? হাত কেটে দেবে। আমার ছোট দাদাও ছিল হজে, উনি বলছিল, হামজা, আমি একবার অজুখানায় দেখলাম একটা মোবাইল ঘড়ি পড়ে আছে, খুব দামি ওই সময়। চিন্তা করলাম কেউ তো নেই আশপাশে, কেউ নেয়ও না, নেব না নেব না, আবার ভয় যদি ধরা পড়ে আবার হাত কেটে দিলে দেশে গেলে হাজি মরবে, হাজি সাহেব চোর, এই ভয়ে নিচ্ছে। দামি জিনিস তো এতে ফেলে রাখলেও তো সমস্যা। আশপাশে তাকিয়ে দেখলাম যে কেউ নেই, তুলে নিলাম। হারানোর জিনিস যেখানে জমা দেয় মসজিদে নববীর সামনে, ওখানে জমা দিলাম। জিজ্ঞাসা করলাম যে ভাই জিনিসের দাম কেমন হবে? উনি ওনার ভাষা দিয়ে আমারে বলছে, ইয়া হাজি উল হজ্জা তাই না বিলাদুকা, আপনার দেশ কোথায়? উনি বলছে যে তুমি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। ওনারে বলছে যে আপনি এই মোবাইলের দাম জিজ্ঞাসা করছেন, এটা আপনার দেশের টাকার যে মান ওই সময় 72,000 টাকা হবে। কত?
বলছে 72,000 টাকার মোবাইল পড়ে আছে, কেউ নিচ্ছে না, আমাদের দেশে থাকবে? 72 পয়সা থাকে না। যে আল্লাহর নবী মরা সুন্নাতের কথা বললেন কেন? সুন্নত তো কত আছে, দেখি তো মরা সুন্নত কোনটা? টুপি মাথায় দেওয়া সুন্নত, এটা কি মরা? না না, এখানে আপনি তাকান, হয়তো কেউ মাথায় দিয়েছে, কেউ দেয়নি, এখনো মরে যায়নি, এটা জীবিত আছে না নেই? আমি কথা বোঝাতে পারলাম নাকি বলেন? মরা সুন্নত কি এটা? না, এটা কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না। দাড়ি রাখা এটাও মরা না, কারণ কেউ রাখে কেউ রাখে না। এরপরে খাবারের পরে মিষ্টি খাওয়া, কেউ খায় কেউ খায় না, কিন্তু এটা মরে যায়নি, এটা এখনো জীবিত আছে। একটা একটা করে আমি প্রায় সুন্নত যত মাথা থেকে পা পর্যন্ত মিলিয়ে দেখলাম, না কোনোটা তো মারা যায়নি, একটা মারা গেছে। কয়টা? একটা মারা গেছে। 10 বছর নবী এই কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন, এটা সুন্নাত, এ সুন্নাত মরে গেছে। আপনি কোন দিকে নেবেন আমি জানি না, এইটাই বাস্তব। আপনি যদি এইটা মরা সুন্নত বলেন, না আমি মরা বলবো না, কারণ কেউ রাখে কেউ রাখে না, এটা মরে যায়নি একেবারে। এটাও সুন্নত মরা না, এটাও আছে। খাবারের পরে মিষ্টি খাওয়া, এটা তো আরো বেশি আছে। অন্য সুন্নত না মানলেও এটা মানে অনেকে। তার মানে একটা সুন্নত আমরা দেখতে পাচ্ছি মারা যায়নি। মাংতা মাসাকা বিসুন্নাতি ইনদা ফাসাদি উম্মাতি, আমার উম্মতের যখন দুরবস্থা চলবে ওই সময় যদি একটা মরা সুন্নত কেউ চিন্তা করতে পারে, ফালাহু আজরে, যে ফা দিয়েছেন মাঝখানে, ফা শব্দটা আরবি গ্রামার অনুযায়ী 19টা অর্থে ব্যবহার হয়। এখানে তা সবাই আলেম না, ওই ব্যাখ্যা দিলে আপনারা বুঝবেনও না। ফা শব্দটা ব্যবহার করা হয় আগের বর্ণিত এই বিষয়গুলো যদি সত্যি আপনি মানতে পারেন, পরের যে শব্দ আল্লাহ বা নবীজি বা আপনি যাই বলতে চান, এটা 100 ভাগ কার্যকর হবে। তার মানে উম্মতের এদের অবস্থায় আমরা যদি একটা মরা সুন্নত যেটা এখন বের করলাম মারা গেছে, 53 বছরে আজও কোরআন দিয়ে দেশ চলেনি, 10 বছর চলার কথা নবীজি চালিয়েছেন, সেখানে 1 বছরও চলেনি, এটা মরা না? এই মরা সুন্নত জিন্দা করার জন্য আপনি দল করেন, সংগঠন করেন, মিছিল করেন, মিটিং করেন, যাই করবেন চেষ্টা করে যান। এখন তো কায়েম হয় না, কায়েম করা দেখানো ফরজ না, চেষ্টা করাটা ফরজ। কারণ আপনি এ জমিনের মালিক না, এ জমিনের মালিক আপনি, এ কোরআনের মালিক আপনি না, এ জমিনের মালিকও আমি না, কোরআনের মালিকও আমি না, আমরা হচ্ছে খাদেম। আমরা কি? কোরআনের খাদেম। আমরা এই জমিনে আল্লাহর খলিফা, খাদেম যাই বলেন। আমরা চেষ্টা করে যাব শুধু।
বিকাল 5টা পর্যন্ত কাজ করলে যেমন বেতন দেওয়া হয়, আমাদের বিকাল 5টা মানে জীবনের শেষ দিন। বিকাল 5টা মানে কি? জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা চালাতে হবে কি করে আল্লাহর এই কোরআন আমরা কামলা খাদেম যাই বলেন চেষ্টা করব যে এটা কি করে কায়েম হয়। যেহেতু মরা এটা মরে গেছে, এদেশে নেই, 10 বছর নবী এটা দিয়ে চালিয়েছিলেন। আমরা যদি চালাতে পারি তো সোনায় সোহাগা, আর যদি নাও পারি তাও আমার বিকাল 5টায় জীবনের শেষ দিন আমাদের বেতন আছে। আমার বেতনের নাম জান্নাত। বেতনের নাম কি? ওই বেতন পাওয়ার জন্য আমরা চেষ্টা করে যাব। কায়েম হলে ভালো, না হলে অসুবিধা নেই। আমি কথা বোঝাতে পেরেছি? আল্লাহ আমাদেরকে সহজভাবে বোঝার তৌফিক যেন দান করেন। এটা যদি চিন্তা থাকতো, বাস্তবে আমি দেখেছিলাম সে 16 সালে আমার এই মসজিদে নববীর নিচ থেকে অজু করে যাওয়ার সময় দেখছিলাম দামি মোবাইল পড়ে আছে, কিন্তু কেউ নিচ্ছে না। চিন্তা করলাম কেউ নেয় না কেন, এখানে তো কোনো ক্যামেরাও দেওয়া নেই, কিন্তু কেউ নিচ্ছে না। মনে মনে ভাবলাম এই যে এখানে যদি ধরা পড়ে কেউ কিছু নিয়ে, তাহলে কি কেটে দেবে? হাত কেটে দেবে। আমার ছোট দাদাও ছিল হসে, উনি বলছিল, হামজা আমি একবার অজুখানায় দেখলাম একটা মোবাইল ঘড়ি পড়ে আছে, খুব দামি ওই সময়। চিন্তা করলাম কেউ তো নেই, আশপাশে কেউ নেয়ও না, নেব না নেব না। আবার ভয় যদি ধরা পড়ে আবার হাত কেটে দিলে দেশে গেলে হাজি বলবে হাজি সাহেব চোর, এই ভয়ে নিচ্ছে। দামি জিনিস তো এতে ফেলে রাখলেও তো সমস্যা। আশপাশে তাকিয়ে দেখলাম যে কেউ নেই, তুলে নিলাম। হারানোর জিনিস যেখানে জমা দেয় মসজিদে নববীর সামনে, ওখানে জমা দিলাম। জিজ্ঞাসা করলাম যে ভাই জিনিসের দাম কেমন হবে? উনি ওনার ভাষা দিয়ে আমারে বলছে, ইয়া হাজি উল হজ্জা তাই না বিলাদুকা, আপনার দেশ কোথায়? উনি বলছে যে তুমি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। ওনারে বলছে যে আপনি এই মোবাইলের দাম জিজ্ঞাসা করছেন, এটা আপনার দেশের টাকার যে মান ওই সময় 72,000 টাকা হবে। কত? বলছে 72,000 টাকার মোবাইল পড়ে আছে, কেউ নিচ্ছে না, আমাদের দেশে থাকবে 72 পয়সা থাকে না। আমার ভার্সিটিতে থাকাকালীন বিশ্ববিদ্যালয়ে এক বন্ধু ছিল, খুব দুষ্টু, মানে এত দুষ্টু, ও কুষ্টিয়া থেকে যাবে ঢাকায়, নর্মাল এক কোচে উঠেছে। কিছু দূর যাওয়ার পর ওর পেটের সমস্যা, বোঝায় ড্রাইভার সাহেব গাড়ি থামান, আমি নেমে যাব। না, এ গাড়ি থামবে না, তোর যদি বেশি অসুবিধা হয় তো পেছনে বসে বসে আল্লাহ আল্লাহ কর। বলে আমার পেটের সমস্যায় কি আল্লাহ আল্লাহ থামবে? গাড়ি তো থামে না, কারণ সিরাজগঞ্জ ছাড়া থামবে না।
পেছনে যেয়ে দেখছি কয়েকটা সিট খালি পড়ে আছে, আর ওই যে সিটের পেছনে থাকে পলিথিন, ওইটা নিলাম, সিটের ওই কোনায় বসে এই কাজ করে ফেলেছি। দেখলাম এই তো রাখলে এবার আমার বদনাম হবে। পকেট থেকে সাদা রুমাল ছিল একটা, ওইটা বের করে ওইটা আমি চার কোনা করে বাঁধলাম, সুন্দর করে বেঁধে পেছনের কাঁচ খুলে ফেলে দিলাম। পেছনে আসছিল মোটরসাইকেল ওয়ালা, ও ভাবছে যে এ সুন্দর রুমালে মোড়ানো চার কোনা করে বাঁধায় মানে দামি জিনিস হবে। দেখলাম তুলে নিল। ও বলছে তুলে নিল ঠিক, তো বাড়ি যাই টের পাবে যে কোন দামি জিনিস। আমার এই হাসির স্বরে বলছিল, হামজা, যে অবস্থায় আমরা ডিজিটাল হচ্ছি, এ দেশে পায়খানাও নিরাপদে নেই, আর 72,000 টাকার ঘড়ি তো দূরের কথা। কিন্তু কোরআনের এই যে মরা সুন্নত যেটা নবী জিন্দা করেছিলেন, সত্যিই যদি এটা জিন্দা থাকতো আমাদের দেশে, বলেন তো ওইটা নেওয়ার জন্য মোটরসাইকেল আলা ব্যস্ত হয়ে পড়তো, ওর আরো চিন্তা থাকতো ওইটার কাছে যাওয়া যাবে না, কারণ ওইটা যদি পাই আমি আবার মাইকিং করা লাগবে যদি দামি জিনিস হয়। এই জন্য এই মরাটা জিন্দা করার জন্য আমরা চেষ্টা চালাবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।